Hello my dear students, আজকে তোমাদের লম্ব বৃত্তাকার শঙ্কুর দ্বিতীয় দিন। আগের দিনে যারা ভিডিওটা দেখোনি, যেখানে আমি 1 আর 2 এর অঙ্ক এবং সমস্ত সূত্রগুলো নিয়ে ডিসকাস করেছি, সেটা আগে দেখে আসবে, তারপরেই তোমরা এই ভিডিওটা আসবে। আর যারা আগের ভিডিওটা হয়ে গেছে তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করবে এবং কি আগের দিনের মতোই আজকেও তোমরা বই, খাতা এবং পেন সব সাথে নিয়ে বসবে, শুধুমাত্র ভিডিওটা দেখবে না, তাহলে অঙ্কে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাহলে কি করবে, পুরো বই খাতা নিয়ে বসে পড়বে এবং চলো, এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে বুঝবে। আর আমি অত্যন্ত সহজ করে বুঝিয়ে দেবো, এতটা সহজ করে বুঝিয়ে দেবো যে তোমার লম্ব বৃত্তাকার শঙ্কু ভালো লাগতে একদম বাধ্য। তো চলো শুরু করা যাক। তো আজকে আমাদের যেখান থেকে শুরু হবে সেটা হচ্ছে 3 নম্বর অঙ্ক, ঠিক আছে? কষে দেখি 16 3 নম্বর অঙ্ক কি বলেছে দেখো। আমি না একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে 15 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, এবং 15 সেন্টিমিটার দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয়। আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি বলেছে আমরা একটু দেখি। একটা প্রথম বলেছে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, যার কি বলেছে সমকোণ সংলগ্ন বাহু দুটো বলে দিচ্ছে 15 আর 20 মিটার। আচ্ছা ধরে নিই এইটা 15 মিটার আর এইটা হচ্ছে 20 মিটার। তাহলে এটাকে কি করছে এবার 15, আচ্ছা না, তারপর তোমাকে কি বলে দিচ্ছে 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে। আচ্ছা তাহলে তোমার এভাবে হবে না, তাহলে 15 সেন্টিমিটারটাকে কি করতে হবে, অক্ষ হিসাবে ধরতে হবে। অক্ষ কোনটা, অ্যাক্সিস এইটা, এটাকে 15 সেন্টিমিটারকে অ্যাক্সিস হিসাবে ধরে কি করতে হবে, এটাকে একবার পূর্ণ আবর্তন। আচ্ছা এটাকে যদি এরকম করে পূর্ণ আবর্তন অর্থাৎ ঘোরা, এটাকে যদি পূর্ণ আবর্তন করি, এটাকে যদি পূর্ণ আবর্তন করি তাহলে কি রকম একটা ইয়ে সৃষ্টি হবে বলো? এইখানটা কৌণিক এবং এই যে সমকোণী ত্রিভুজটা হিসাবে ঠিক এরকম দেখতে হবে কিনা। এবং এটা কি হচ্ছে, এটা একটা তোমাকে ইনডাইরেক্টলি বা এটা হচ্ছে পরোক্ষভাবে তোমাকে কি বলে দিচ্ছে, একটা লম্ববৃত্তাকার চোঙ গঠন হচ্ছে, ঠিক আছে? এবার সেখানে কি বলে দিচ্ছে, তাহলে যে ঘন বস্তুটা তৈরি হচ্ছে তাহলে সেটা কি তৈরি হচ্ছে, চোঙ তৈরি, লম্ববৃত্তাকার চোঙ তৈরি হচ্ছে। এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো চলো ক্ষেত্রফল বের করে নিই। তাহলে তিনের অঙ্কটা কি হচ্ছে, তাহলে যে ঘনবস্তুটা কি তৈরি হচ্ছে, ঘনবস্তুটি কি তৈরি হবে, চোঙ তৈরি হবে, চোঙ তৈরি হবে, যার ব্যাসার্ধ কত হচ্ছে বলো, ব্যাসার্ধ হচ্ছে কি আমাদের 20 সেন্টিমিটার, ঠিক আছে? আর 15 সেন্টিমিটারটা কি হচ্ছে উচ্চতা, ব্যাসার্ধ আর হচ্ছে তোমার 20 সেন্টিমিটার আর উচ্চতা এই উচ্চতা কত হচ্ছে বলো? উচ্চতা হচ্ছে আমাদের এইচ, আমরা আগের দিন শিখেছিলাম যে এটা এল, এটা এইচ এবং এটা আর, ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ এবং হচ্ছে গিয়ে তির্যক উচ্চতা এল। তাহলে এই উচ্চতা কত বলে দিয়েছে আমাদের? 15 সেন্টিমিটার। আচ্ছা, এবার বলো পার্শ্বতলের ক্ষেত্রফল। আচ্ছা, পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর এল। কি ফর্মুলা? পাই আর এল। তাহলে সেখানে আমাদের এল লাগবে, অর্থাৎ এল তো আমার বের করা নেই, তাহলে কি করি? এলটা বের করে নিই। অর্থাৎ তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা। আচ্ছা, তির্যক উচ্চতা বের করার ফর্মুলা কি বলতো? L equals to root under, আমরা কি বলেছি দেখো, এলটা কি অতিভুজ, অতিভুজ ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে উচ্চতা আর ভূমি স্কোয়ার হচ্ছে আর স্কোয়ার। তাহলে L equals to root over of H square plus R square. L এর এইচ এর মান কত আছে দেখো, এইচ এর মান আছে আমাদের এই দেখো 15 সেন্টিমিটার, তাহলে 15 স্কোয়ার প্লাস আর স্কোয়ার, আর এর মান কত আছে বলো? আর এর মান আছে এখানে 20, তাহলে 20 স্কোয়ার। বলো এটাকে যদি আমরা সলভ করি, এটাকে যদি আমরা সলভ করি, এটাকে যদি আমরা সলভ করি তাহলে দেখো দেখতে পাচ্ছি এই 15 স্কোয়ার আর এটা কত যাচ্ছে, 15 স্কোয়ার কত হবে বলো? এই 15 স্কোয়ার হবে 225, আর বলো 20 স্কোয়ার কত হচ্ছে? 20 স্কোয়ার এল ইকুয়ালস টু 20 square হয়ে যাচ্ছে আমাদের সরি 400, 20 স্কোয়ার হচ্ছে 400। তাহলে এটা পুরোটা যোগ করলে কত হবে বলো? 625। 625 কার স্কোয়ার? আমরা জানি 625 হচ্ছে 25 স্কোয়ার, তাহলে এটা রুট ওভার অফ কি হবে? 25 হবে, ঠিক আছে। তাহলে এর রুটের মান কত হচ্ছে? 25। তাহলে তির্যক উচ্চতা সমান সমান কত বেরিয়ে গেল? তির্যক উচ্চতা সমান সমান আমাদের এল সমান সমান বেরিয়ে গেল 25 সেন্টিমিটার, ঠিক আছে। এল সমান সমান 25 সেন্টিমিটার। তাহলে আমরা এখন পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে পারবো। পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান কি হয়ে যাবে? পাই আর এল। তাহলে পায়ের মান কত বলো? 22/60। আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু কত ছিল বলো? আর এর ভ্যালু ছিল 20 সেন্টিমিটার। আর এল এর ভ্যালু কত? এল এর ভ্যালু হচ্ছে এখানে গিয়ে 25 সেন্টিমিটার। তাহলে এটাকে গুণ করবে, দেখো গুণ করে কত হচ্ছে, এটা হচ্ছে তোমার কত 25 দুগুণে 50, 50 আর 22, 50কে 22 দিয়ে গুণ করো কত হচ্ছে 50, সরি 25 দুগুণে 50 আর 0 500, 500কে 22 দিয়ে গুণ করলে কত হবে বলো? 22 পাচ্ছে বলো, এটা হচ্ছে 110, হ্যাঁ 110, 110 আর হচ্ছে কি দুটো শূন্য, হ্যাঁ তাহলে কত হচ্ছে 1100, 11,000, সরি 11,000 বাই 7, এত বর্গ সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার। এটাকে তোমরা পূর্ণ ভেঙে নেবে, এটাকে পূর্ণ ভেঙে নেবে, ঠিক আছে। এটা কত হবে বলো? 7 দিয়ে করো, 7 আর 7 একে 7, তাহলে হচ্ছে কি তোমাদের 40, তাহলে 7 পাচ্ছে 35, 7 পাচ্ছে 35, তাহলে হচ্ছে কি 5 50, 50, 7 7 49, 10, 10 হচ্ছে, তাহলে কত হচ্ছে 10, 10 অর্থাৎ হচ্ছে 7 1 7, তাহলে হচ্ছে 3/7 এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, কাট করে দাও। আচ্ছা, এই 3 নম্বরে। এবার দ্বিতীয় পার্টটা কি বলেছে দেখো, দ্বিতীয় পার্টটা বলেছিল পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন, তিনটেই বের করতে বলেছিল। আচ্ছা, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা বলে দাও, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি বলো? সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর ব্র্যাকেটে এল প্লাস আর। তাহলে পায়ের ভ্যালু বলো 22/7, আর এর ভ্যালু বলো 20 সেন্টিমিটার, ইন্টু এল এর ভ্যালু বলো, এল কত বেরিয়েছিল, এল এর ভ্যালু বেরিয়েছিল 25, আর আর এর ভ্যালু কত বেরিয়েছিল বলো, আর এর ভ্যালু আমাদের কত ছিল, আর এর ভ্যালু হ্যাঁ এই তো এখানেই আছে 20, আর এর ভ্যালু 20, তাহলে কত হচ্ছে 22/7 ইন্টু 20 ইন্টু এটা কত হয়ে যাচ্ছে বলো, এটা 45 হয়ে যাচ্ছে, 45। চলো এটা গুণ করো, কি হবে বলো, 45 দুগুণে 90, 900, 900কে আমরা কত দিয়ে গুণ করছি, 22 দিয়ে গুণ করছি, 900কে আমরা 22 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে গুণটা করে দাও, এখানে আমাদের কত হচ্ছে বলো, 22 ইন্টু 9, 9 দুগুণে 18, 8 হাতে থাকলো 1, 9 দুগুণে 18 1 19, এটা 1900, 19,800 বাই 7, ঠিক বাই 7 এত বর্গ সেমি, ঠিক আছে, এত বর্গ সেন্টিমিটার। তাহলে এবার কি হচ্ছে, এটাকে পূর্ণ এ করো, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, তাহলে এটা কত হচ্ছে 5 58, তাহলে 7 8 56, 56 আর 2 20, তাহলে হচ্ছে কি 7 দুগুণে 14 60, 7 8 56, তাহলে হচ্ছে 4/7 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এবার তাহলে কি হচ্ছে, এবার আমরা কি বের করব, এবার বের করব আমরা আয়তন। এবার কি বের করব, আয়তন। চলো আয়তন বের করা যাক। আয়তনের ফর্মুলা বলো, আয়তনের ফর্মুলা হচ্ছে pi r square h, 1/3 pi r square h. কি ফর্মুলা, 1/3 পাই আর স্কোয়ার এইচ। লম্ব বৃত্তাকার শঙ্কুর ফর্মুলা কত, এটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে 1/3 ইন্টু 1/3 ইন্টু পায়ের ভ্যালু কত হচ্ছে বলো, 22/7 ইন্টু আর এর ভ্যালু কত বলো, আর এর ভ্যালু কত ছিল 20 স্কোয়ার, মানে 20 ইন্টু 20 লিখে নিচ্ছি, হ্যাঁ। আর হচ্ছে এইচ এর ভ্যালু কত ছিল বলো, এইচ এর ভ্যালু ছিল কত ছিল, এইচ এর ভ্যালু ছিল 15, এইচ এর ভ্যালু ছিল 15, এইচ এর ভ্যালু ছিল 15। আচ্ছা এবার তাহলে এটা করো, কত হচ্ছে বলো, কাটাকাটি কোথাও যাবে না, কোথাও কাটাকাটি যাচ্ছে না, কোথাও কাটাকাটি যাচ্ছে না, এটা তোমার কি করতে হবে, না সরি 3 5 15, এই তো 3 5 15 কাটাকাটি যাচ্ছে। এবার বাকিটা গুণ করতে হবে তোমার 20 20 400, 400 5 এটা কত হবে বলো, 400 5 400 আর পাঁচে 4 পাঁচে 20, 4 পাঁচে 20, আর হচ্ছে কি দুটো শূন্য, দুটো শূন্য। এবার তাকে কি কত দিয়ে গুণ করবে? 22 দিয়ে গুণ করবে, অর্থাৎ 22 দিয়ে গুণ করলে 44, আর হচ্ছে গিয়ে তিনটে শূন্য, এত বাই 7 বর্গ, সরি আয়তন, আয়তনের একক কি হবে? ঘন সেন্টিমিটার। তাহলে এবার এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, কত হচ্ছে বলো? 7 পাঁচে 35, 7 6 42, 7 6 42, 20, 20 হচ্ছে, তাহলে কত হচ্ছে? 7, 7 দুগুণে 14, 60, 7 আটটে 56, 40, 7 পাঁচে 35, 5 বাই 7, ঠিক আছে, 5 বাই 7 এত ঘন সেমি। বলেছে দেখো চারের অঙ্কটা বলেছে কি যে কোন শঙ্কুর উচ্চতা এবং তির্যক উচ্চতা বলে দিয়েছে। উচ্চতা কত বলেছে? 6 সেন্টিমিটার, আর তির্যক উচ্চতা বলে দিয়েছে 10 সেন্টিমিটার। চলো লিখে ফেলি। তাহলে কি বলে দিয়েছে? শঙ্কুর উচ্চতা রিপ্রেজেন্ট কি দিয়ে করি? এইচ দিয়ে। এইচ দিয়ে কত বলে দিয়েছে বলো? এইচ দিয়ে উচ্চতা কত বলে দিয়েছে? উচ্চতা বলে দিয়েছে 6 সেন্টিমিটার, ঠিক আছে, 6 সেন্টিমিটার। তির্যক উচ্চতা বলে দিয়েছে না, তির্যক উচ্চতা কত বলেছে লিখে নি। তির্যক উচ্চতা কত বলে দিয়েছে? এল সমান সমান বলে দিয়েছে 10 সেন্টিমিটার। আচ্ছা আমরা এখানে কি বার করতে পারি? দেখো ক্ষেত্রফল আয়তন। তাহলে এখানে আমরা না ওই দেখো তির্যক উচ্চতা, উচ্চতা যখন বলে দিয়েছে ব্যাসার্ধটা বের করে নিই, কারণ ব্যাসার্ধ দুটোতেই লাগবে ফর্মুলা। ব্যাসার্ধ আর সমান সমান কি হবে বলো? আচ্ছা আর সমান সমান কি হবে বলো দেখি। আর হচ্ছে গিয়ে কি এল, আর আরটার ফর্মুলা কি হবে? Root over of L square minus H square. কোথা থেকে এলো? ওই যে L square equals to H square plus R square. এখান থেকে আমাদের আর স্কোয়ার ইকুয়ালস টু হয়ে গেছে L square minus R square. তাহলে এই যে L square minus R square, তাহলে আর ইকুয়ালস টু হয়েছে, এটা রুট হয়ে যাবে, তাহলে root over of L square minus H square, root over of L square, হ্যাঁ সরি এইচ স্কোয়ার হবে না, আচ্ছা হ্যাঁ, তাহলে L square minus H square. তাহলে এখান থেকে আমরা কি করি, আর এর ভ্যালুটা আমরা বার করে নিই। আর এর ভ্যালু বার করলে কি হয়ে যাচ্ছে দেখো, এখান থেকে এল স্কোয়ার এল এর মান কত আছে? 10 স্কোয়ার, আর এইচ স্কোয়ার কত আছে বলো? এইচ আছে 6 স্কোয়ার। সুতরাং তাহলে 10 স্কোয়ার হচ্ছে 100, আর 6 স্কোয়ার কত হচ্ছে বলো? 36। তাহলে 100 থেকে এটা বিয়োগ করলে কত হচ্ছে? রুট ওভার অফ 64, যেটা কত হয়ে যাচ্ছে? 8 সেন্টিমিটার। চলো এটা মুছছি। তাহলে কি কি বেরোলো বলো? চলো আমরা এখানে পাশে লিখে নিচ্ছি। আমরা আর কত বেরিয়েছে, আর কত বেরোলো? আর বেরোলো আমাদের কত? 8 সেন্টিমিটার। আর কত বেরিয়েছে? এল কত ছিল? 10। আর এইচ কত ছিল বলো? এইচ কত ছিল? এইচ ছিল 6। তাহলে এবার কি বলেছে আমাকে? ক্ষেত্রফল আর বের করতে বলেছে আয়তন। তাহলে এখানে কি বের করতে হবে? ক্ষেত্রফল। তাহলে চলো সমগ্র তলের ক্ষেত্রফল বলো, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? সমগ্র তলের ক্ষেত্রফল। আচ্ছা আমি এত লিখছি না, তোমরা লিখবে পুরো শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে? সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বলো, ক্ষেত্রফলের ফর্মুলা বলো, পাই আর ব্র্যাকেটে এল প্লাস আর, পাই আর ব্র্যাকেটে এল প্লাস আর। পায়ের মান বলো 22-এর 7, আর এর মান বলো, আর এর মান কত বলে দিয়েছে দেখো এখানে 8, এল এর মান কত বলে দিয়েছে বলো, এল কত বলেছে, এল এর মান হচ্ছে কি তোমার এখানে 10, আর আর এর মান কত বলো, আর এর মান হচ্ছে কি এখানে 8। তাহলে এটা করো 22 বাই 7 ইন্টু 8 ইন্টু এটা কত হচ্ছে 10 8 18, ঠিক আছে। এবার কাটাকাটি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, আবার গুণ করতে হবে তোমাকে, ঠিক আছে। এটা গুণ করে আমাকে জানিয়ে দেবে যে কমেন্টে কত এর উত্তর আসছে। সমগ্র তলের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এটা গুণ করে একটু জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এটা গুণ করো, এটা গুণ করে কত আসছে বলো, এটা 3168 এত। তাহলে এটাকে তুমি ভাগ করো, 4 7 4 কত বলো, 7 4 28, এখানে হয়ে যাচ্ছে আমাদের 3 36, 36 তাহলে যাচ্ছে 7 5 35, 35 1 18, 18 18 তাহলে কত হবে 7 দুগুণে 14, তাহলে হয়ে যাচ্ছে 4-এর 7, হ্যাঁ এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এবার বার করতে হবে কি বলো, আয়তন বার করতে হবে। চলো তাড়াতাড়ি বার করে ফেলি আয়তনটা। আয়তনের ফর্মুলা বলো পাই আর স্কোয়ার এইচ, না 1/3 pi r square h, 1/3 pi r square h। তাহলে 1/3 পায়ের মান বলো 22/7 ইন্টু আর এর মান বলো, আর স্কোয়ারের মান বলো, আর স্কোয়ারের মান হচ্ছে 8 স্কোয়ার, আর এইচ এর মান বলো, এইচ এর মান হচ্ছে কি আমাদের কত আছে 6। আচ্ছা কাটাকাটি যাবে 3 দুগুণে 6, বাকি আর কিছু কাটাকাটি যাবে না, 8 8 64, আর এটা হয়ে যাচ্ছে আমাদের 22, 64 ইন্টু 22 করলে কত হবে বলো, 64 ইন্টু 22 করলে হবে 64 দুগুণে 128, তাহলে 128 আর 128 যোগ করে নিই, দেখি কত হচ্ছে 8 8 দিয়ে 0 হাতে থাকলো 1, তাহলে 2 রেখে 3 1 4, 208 ইন্টু 2 ইন্টু 2 আছে, তাহলে কত হচ্ছে বলো এটা 8 দুগুণে 16, আর এখানে হচ্ছে 14 দুগুণে 28, তাহলে কত হয়ে গেল বলো 2816 বাই 7, এটা করো 4 7 28, এটা যাবে না, তাহলে 0, তাহলে 16 নামছে, 4 দুগুণে 7 দুগুণে 14, তাহলে হচ্ছে কি 2/7 এত ঘন সেমি, ঠিক আছে, এত ঘন সেমি, ঠিক আছে। চলো
স্টার্ট।
তো চলো কি হচ্ছে পাঁচের দাগের অঙ্ক, পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, কোন লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন 100 পাই ঘন সেমি এবং উচ্চতা যদি 12 সেন্টিমিটার হয়। আচ্ছা তাহলে কি কি বলেছে দেখো, আয়তন বলে দিয়েছে, লিখে নি আয়তন, আয়তনের ফর্মুলা কি বলো 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা সমান সমান কত বলে দিয়েছে, এটা সমান সমান বলে দিয়েছে 100 পাই। আচ্ছা এটা বলে দিয়েছে, আর কি বলে দিয়েছে উচ্চতা বলে দিয়েছে 12 সেমি, উচ্চতা কত বলে দিয়েছে উচ্চতা বলে দিয়েছে এইচ, উচ্চতা সমান সমান এইচ সমান সমান কত বলে দিয়েছে? 12 সেন্টিমিটার, ঠিক আছে? উচ্চতা 12 সেন্টিমিটার বলে দিয়েছে। তাহলে কি করবে? তাহলে এই অঙ্কটা শঙ্কুর তির্যক উচ্চতা হিসাব করবে। আচ্ছা, তাহলে এইটা এখানে বসিয়ে দিচ্ছি, এই এইচ এর মানটা বসিয়ে দিলে কি হবে? 1/3 pi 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 both side কেটে যাবে, পাই পাই বোথ সাইড কেটে যাবে, তাহলে পাই আর থাকছে না। আর স্কোয়ার ইন্টু এইচ, এইচ এর ভ্যালু কত বলো? 12, তাহলে ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? 100। তাহলে আমরা আর স্কোয়ার ইকুয়ালস টু বার করতে পারবো, আর স্কোয়ার ইকুয়ালস টু 100 ইন্টু 3/12, তাহলে 3 দিয়ে কাটো 4-এ 12, 4 দিয়ে কাটো 25-এ 100। তাহলে আমরা জানি আর স্কোয়ার ইকুয়ালস টু যদি 25 হয় তাহলে দেন আর ইকুয়ালস টু কত হয়ে যাবে? এটা কার স্কোয়ার? 25টা 5 স্কোয়ার, তাহলে আর ইকুয়ালস টু কত হয়ে যাবে? 5 হয়ে যাবে। তাহলে কত গেলাম? ব্যাসার্ধ পেয়ে গেলাম কত? 5 পেয়ে গেছি। এবার আমাদের কি বার করতে বলেছে? তির্যক উচ্চতা, তাই তো? তাহলে বার করতে বলেছে তির্যক উচ্চতা। তাহলে তির্যক উচ্চতা আমাদের বলো, বলো ফর্মুলা বলো, অতএব তির্যক উচ্চতা এল ইকুয়ালস টু এটা কত হচ্ছে বলো? এটা root under H square plus R square, H square plus R square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, square plus R square. H এর মান বলো, এইচ এর মান বলো, এইচ এর মান কত পেয়েছিলাম? এইচ এর মান আমাদেরকে বলে দিয়েছিল 12 সেন্টিমিটার, দেখো 12 সেন্টিমিটার বার করেছিলাম, 12 স্কোয়ার প্লাস আর এর ভ্যালু কত বেরিয়েছে বলো তো? 5 স্কোয়ার। দেন তাহলে চলো তাড়াতাড়ি এখানে ক্যালকুলেট করে ফেলি, এটা মুছে দিচ্ছি। এখানে 12 স্কোয়ার বলো, 12 স্কোয়ারটা কত হবে বলো? 12 স্কোয়ার হচ্ছে 144, তাহলে দেন এল ইকুয়ালস টু 144 প্লাস এটা কত হচ্ছে? 5 স্কোয়ার হচ্ছে 25, তাহলে দেন হচ্ছে গিয়ে 144, এটা 25-এ গুণ যোগ করলে হচ্ছে গিয়ে 169 হবে, 169। তাহলে 169 কার স্কোয়ার? দেখো 169 হচ্ছে গিয়ে 13 ইন্টু 13 হয় 169, 13 square, so L equals to 13। তাহলে তির্যক উচ্চতা কত সেন্টিমিটার বলো? 13 সেন্টিমিটার, ঠিক আছে? তির্যক উচ্চতার মান হচ্ছে 13 সেন্টিমিটার। ছয় অঙ্কটা কি বলেছে? লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে এবং হচ্ছে গিয়ে তার তির্যক উচ্চতা 7 মিটার, ঠিক আছে? তাহলে আমরা লিখে নিই, চলো কি বলে দিয়েছে? শঙ্কুর তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কত বলা আছে বলো? তির্যক উচ্চতা বলা হয়েছে কত? এখানে বলে দিয়েছে 7 মিটার, তাহলে এল সমান সমান কত বলে দিয়েছে? 7 মিটার, ঠিক আছে? এবার বলো তাঁবু তৈরি করতে, একটা যে তাঁবু তৈরি করা হয়, এই তাঁবুর শুধুমাত্র উপরের অংশটা তৈরি করতে এই ত্রিপলটা লাগে, নিচের অংশটা নয়, ঠিক আছে? তাহলে এই শুধুমাত্র এটা কি বলছে? পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল বলে দিয়েছে, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? প্রশ্ন অনুসারে পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে আমাদের পাই আর এল। এই পাই আর এল সমান সমান কত বলে দিয়েছে বলো? বলে দিয়েছে 77 বর্গ মিটার। তাহলে পায়ের মান বসিয়ে দাও 22/7, আর এর মান বসিয়ে দাও, আর এর মান জানি না, আটটা বার করতে হবে। আর এলটা আমাদেরকে এল এর মান কি বলে দেওয়া আছে?
পাই আর এল এর মান বলে দেওয়া আছে 7, সুতরাং 77, তাহলে এই 7 7 কেটে দাও, তাহলে আর ইকুয়ালস টু হচ্ছে 77 বাই 22, তাহলে এখানে হয়ে যাচ্ছে কাটাকাটি করো 11 7 77, 11 দুগুণে 22, তাহলে আর ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 7/2 মিটার, ঠিক আছে। এবার তাহলে আমরা কি বের করতে বলেছে, এরপর বলেছে আমাদের ভূমিতলের ক্ষেত্রফল। তাহলে চলো ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা বলো। ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার, কারণ ভূমিতলটা কিরকম দেখতে হয়, বৃত্তাকার। এই বৃত্তাকার ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি, ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে আমাদের পাই আর স্কোয়ার। তাহলে পায়ের ভ্যালু বলো 22/7 ইন্টু আর স্কোয়ার, আর এর ভ্যালু বলো 7/2 বেরিয়েছিল, তাহলে এই 7/2কে দুবার লিখে দিলাম গুণ করে, তাহলে 7 7 কাটো, তাহলে এবার কাটো, এবার হচ্ছে 2 দিয়ে কাটো এখানে 11, তাহলে কত হচ্ছে বলো 11 7 77, 77 নিচে কত আছে 2 আছে, তাহলে 77/2, 77/2 করলে কত হবে বলো, 2 দিয়ে করো 2 3 36, এটা কত হচ্ছে 8 8 পয়েন্ট আর 1/2 আসছে, তাহলে 0.5, 38.5 এত মিটার, সরি এত ভূমিতলের ক্ষেত্রফল, এত বর্গ মিটার, ঠিক আছে। চলো আজকে অবধি এইটুকুই, পরের দিন আবার নেক্সট পার্ট নিয়ে আমরা হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, গুড নাইট।